আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মাত্র তিনটি শর্ত মেনে চললেই আপনারা বিকাশ অ্যাপস থেকে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন কোনো ধরনের কাগজপাতি ছাড়াই ঘরে বসে থেকেই। আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে বিকাশ অ্যাপস থেকে লোন নেওয়া যায়, তবে অনেকেরই বিকাশ অ্যাকাউন্টে এখনও এই লোন সেটিংটা অ্যানিবাল হয় নাই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নেওয়া যায় কোনো ধরনের কাগজপাতি ছাড়া ঘরে বসে থেকেই, এবং কি যাদের বিকাশ অ্যাকাউন্টে এই লোন সেটিংটা এখনও অ্যানিবাল হয় নাই তাদেরকে আমি এটাও দেখিয়ে দিব যে কোন তিনটি শর্ত মেনে চললেই আপনারা বিকাশ অ্যাপস থেকে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, বিকাশ অ্যাপস থেকে সঠিক নিয়মে লোন নেওয়ার জন্য আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করতে হবে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখবেন লোন নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন। তো বিকাশ অ্যাপস থেকে লোন নেওয়ার জন্য এই লোন সেটিংটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের হচ্ছে পাঁচশো টাকা দেখাইতেছে, আপনাদের তারও বেশি থাকতে পারে, এক একজনের এক এক রকম লিমিট থাকতে পারে। তো এই লোনটা নেওয়ার জন্য কি করতে হবে, এই যে নিচের দিকে দেখুন সম্মতি দিন, জাস্ট এই সেটিংটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এখন এই পাঁচশো টাকা লোন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে লোন নিতে হয়। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখুন লোন নিন, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পারবেন যাদের হচ্ছে লিমিটটা একটু বেশি, আমাদের পাঁচশো লিমিট, যার কারণে পাঁচশো আমরা নিব, পাঁচশোর নিচে লোন নেওয়া যায় না। আর যাদের লিমিট বেশি তারা চাইলে এখানে পাঁচশো করতে পারবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে দেখুন এগিয়ে যান, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে যে টাকাটা লোন নেবেন সেটার সাথে প্রসেসিং ফি কত দিতে হবে বা কত টাকা এক্সট্রা দিতে হবে সেই সব কিছু দেখতে পারবেন। সব কিছু পড়ার পরে এখানে নিচের দিকে দেখুন এগিয়ে যান লেখা থাকবে, জাস্ট এখানে আবারও আপনারা ক্লিক করবেন। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, জাস্ট এই যে দেখুন এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে আবারও। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আবারও আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দেখিয়ে দিতেছি। এখানে দেখুন সম্মতি দিন, জাস্ট এ ধরনের একটি সেটিং আসবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে মূলত আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে, দেওয়ার পর পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সবকিছু হচ্ছে স্টেপ শেষ। আপনাদেরকে এখন যেটা করতে হবে, লোন নেওয়ার জন্য এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকতে হবে। ধরে থাকার সাথে সাথে দেখুন বিকাশ লোনটা কিন্তু আপনাকে সাথে সাথেই দিয়ে দিবে, কোনো দেরি হবে না। যে দেখুন উপরের দিকে নোটিফিকেশন দেখেন, সাথে সাথে কিন্তু লোনটা আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে ভিউয়ার্স কোনো দেরি হবে না, আপনারা ইনস্ট্যান্ট সাথে সাথে লোন পেয়ে যাবেন অ্যাপ্লাই করার সাথে সাথে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সঠিক নিয়মে বিকাশ অ্যাপস থেকে লোন নিতে পারবেন। যাদের হচ্ছে লোন সেটিংটা এখনো অ্যানেবল হয়েছে তারা কিভাবে লোন নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আসি ভিউয়ার্স, যাদের বিকাশ অ্যাকাউন্টে এখনো এই লোন সেটিংটা অ্যানেবল হয় নাই তারা কিভাবে আপনারা বিকাশ অ্যাপ বা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করলে লোন পাবেন। মূলত লোন পাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে বেশি বেশি অ্যাড মানি করতে হবে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় ধাপ আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে সবসময় কিছুটা ব্যালেন্স রাখতে হবে। ওকে, এই দুই নাম্বার হচ্ছে ব্যালেন্স রাখতে হবে। আর তিন নাম্বার যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। আপনারা অনেকেই জানেন যে বিকাশ থেকে কিন্তু ডিপিএস খোলা যায় কোনো ধরনের কাগজপাতি ছাড়াই। তো আপনারা যে তিনটা কাজ করবেন সেটা হচ্ছে বিকাশ অ্যাপস থেকে বেশি বেশি অ্যাড মানি বা সেন্ড মানি করবেন এবং কি দ্বিতীয়ত বিকাশ অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স রাখবেন, আর তৃতীয়ত হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। তাহলেই খুব তাড়াতাড়ি আপনাদের বিকাশ অ্যাকাউন্টে এই লোন সেটিংটা এনেবল হয়ে যাবে আমাদের মতো। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনার তো এখানে আমি লিমিট দেখলাম পাঁচশো, তাহলে আপনি পঞ্চাশ হাজার কেন বলেন? আসলে যারা বেশি বেশি একটু লেনদেন করে তাদের অনেকের পঞ্চাশ হাজার পর্যন্ত লিমিট থাকে, ঠিক আছে। তো বিকাশে মূলত হচ্ছে লোনটা দিয়ে থাকে সিটি ব্যাংক, পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনেকে নিতে পারে, যার যেমন লিমিট সে তেমনটাই নিতে পারবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।